আচ্ছা আপু, বাসর ঘরে জামাইকে দুধ খেতে দেয় কেন?
কেন আবার, বাসর ঘরে যেন ভালো করে খেলাধুলা হয় এই জন্য জামাইকে দুধ খাওয়ানো হয়। যদিও শরীরে এনার্জি থাকে ছেলেদের, তারপরেও বাসর ঘরে ছেলেদেরকে দুধ খাওয়ানো হয় কেন, যদি কোনো সমস্যা হয় এই জন্য।
কেন আবার, খেলাধুলা যেন ভালো হয়।
এ অপমান আমি সহ্য কর
তার মানে আমার কথাটা সঠিক হয়েছে, আমি ভুল কিছু বলি নাই।
এটা কোনো কথা?
আরে হ্যাঁ, এইটাই কথা, আমি কি কিছু ভুল বলছি নাকি?
মেয়েদেরকে কত মিনিট করলে খুশি হয়?
আরে ভাই, কোন মেয়েকে কত মিনিট করলে খুশি হয় সেটা আপনার জেনে লাভ কি?
জানি না।
তবে আপনার লাভ নাও হতে পারে, কিন্তু আমার লাভ আছে। আমি শুনতে চাই ম্যাডাম, আপনি বলেন।
কোন মেয়েদেরকে কতখানি করলে খুশি হয় জানি না, কিন্তু আমার দুই তিন ঘন্টা লাগে।
ও আচ্ছা, তাই নাকি? আপনার দুই তিন ঘন্টা লাগবে, এরকম হলে হবে না? যদি অন্য অন্য মেয়েদের অল্প কিছু সময়তে হয়ে যায়, কিন্তু এই ম্যাডামের দুই তিন ঘন্টা ছাড়া হবে না। না মানে বলছিলাম অন্য কিছু আর কি।
মেয়েদের যদি তিনটে বিয়ে করার অনুমতি থাকতো তাহলে আপনি কি করতেন?
মেয়েদের যদি তিনটা বিয়ে করার অনুমতি থাকতো তাহলে তা সবার আগে তারা তিনটা বিয়ে করতো, কারণ তাদের একটা জামাই দিয়ে হয় না, এই জন্য তারা তিন চারটা বিয়ে করতো।
তিনটারে রুমে ফেলাই এক লগেই করতাম।
ও, তার মানে সে তিনটাই বিয়ে করতো, কিন্তু তিনটা ছেলে তারা লাগাইতো না, তিনটা ছেলেরে সে লাগাইতো, তা আবার রুমে নিয়ে লাগাইতে চায়।
বাবা, আমি আজকেই বিয়ে করবো, এখনই বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমারে বিয়ে করাইবো, কিন্তু তুমি বিয়ে কারে করবা?
কেন, তোমার মারে?
না মানে বুঝলাম না, তুমি তোমার দাদিরে কেন বিয়ে করতে চাও?
মারে কেউ বিয়ে করে?
কেন, তুমি আমার মারে বিয়ে করছো কেন?
না ভাই ঠিক আছে, তুমি তবু কথা খারাপ কও না, ঠিক আছে, তোমার কথায় যুক্তি আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দুই দিকে বাল মাঝখানে লাল।
আরে ভাই, এটা তো খুবই সহজ, দুই দিকে বাল মাঝখানে লাল। আমি এই প্রশ্নটা জানি, কিন্তু আমি বলবো না, আমি ম্যাডামের কাছ থেকে শুনতে চাই। ম্যাডাম আপনি বলেন।
যে আমাদের নিচের অঙ্গটা।
আরে বাইরে, প্রশ্নটা ছিল খুবই সহজ, কিন্তু ম্যাডাম তো এটারে পুরো খিচুড়ি বানিয়ে দিছে।
এটা তো দুই দিকে বাল মাঝখানে।
তবে আর যাই বলেন না কেন, ম্যাডাম কিন্তু তেরম একটা খারাপ কিছু বলে নাই, ম্যাডাম ঠিকই বলছে।
বলেন কি?
তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, হ্যাঁ হ্যাঁ ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।